بسم الله الرحمن الرحيم।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, ভাবুন তো, একদিন হঠাৎ করে আপনার জীবনে সব কিছু বদলে যেতে শুরু করলো। যে সমস্যাগুলো আপনাকে বছরের পর বছর কাঁদিয়েছে, সেগুলো যেন আল্লাহর রহমতে একে একে দূর হতে লাগলো। রিজিক, সম্পর্ক, সম্মান সবকিছু এমনভাবে আপনার দিকে ধাবিত হতে লাগলো যেন আকাশের দরজা খুলে গেছে। প্রিয় দর্শক, কিন্তু প্রশ্ন হলো, আল্লাহ কি সত্যি আপনার ভাগ্যের দরজা খুলে দিচ্ছেন, নাকি এগুলো কেবল কাকতালীয় ঘটনা? আজকের ভিডিওতে আমরা জানব, আল্লাহ যখন তার বান্দার ভাগ্যের ৪টি দরজা খুলে দেন, তখন ৬টি স্পষ্ট আলামত বারবার দেখা দেয়। আর যদি সেই আলামতগুলো আপনার জীবনেও দেখা যায়, তবে বুঝবেন এটা কেবল কাকতালীয় নয়, বরং আপনার জীবনে আল্লাহর বিশেষ রহমতের শুরু। প্রিয় দর্শক, তাহলে আপনি প্রস্তুত তো সেই ৪টি ভাগ্যের দরজা আর ৬টি আলামত জানার জন্য? আপনার ভাগ্য সত্যিই বদলাতে শুরু করেছে কিনা? আসুন জেনে নিই আমরা প্রথমে ৪টি দরজা কি। ১ নাম্বার, ইমান ও তাকওয়ার দরজা। প্রিয় দর্শক, কখনো কি খেয়াল করেছেন আমাদের জীবনের সবচেয়ে বড় ভাগ্য হলো ইমান? যদি ইমান থাকে তবে সামান্য রিজিক দিয়েও মানুষ সুখে থাকতে পারে, আর যদি ইমান না থাকে তবে পাহাড় সমান সম্পদও কোনো শান্তি দিতে পারে না। সূরা তালাক আয়াত ২ ও ৩ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আর যে আল্লাহকে ভয় করে তিনি তার জন্য মুক্তির পথ করে দিবেন এবং এমন স্থান থেকে রিজিক দিবেন যেখান থেকে সে ধারণাও করে না। প্রিয় দর্শক, যখন এই দরজা খুলে আপনি লক্ষ্য করবেন হারাম থেকে দূরে থাকার ভয় ভেতর থেকে জাগতে শুরু করে, নামাজে মনোযোগ বাড়তে থাকে, এমনকি ফজরের জন্য নিজে থেকে ঘুম ভেঙে যায়, অন্তরে এক ধরনের হালকা প্রশান্তি নেমে আসে, যদিও বাইরের দুনিয়ার সমস্যা রয়ে যায়। একজন মানুষ আগে ব্যবসায় ঘুষ ছাড়া চলতে পারতেন না, কিন্তু হঠাৎ আল্লাহর ভয় তার অন্তরে জাগল, তিনি ঘুষ ছেড়ে দিলেন। কিছুদিন কষ্ট হলো, কিন্তু পরে আল্লাহ এমন রিজিক দিলেন যা তিনি কল্পনাও করেননি। প্রিয় দর্শক, আচ্ছা বলুন তো, যদি কেউ সকালে ফজরের অ্যালার্ম আর মোবাইলের স্নোজ বাটনের মধ্যে বেছে নিতে যায়, বেশিরভাগ মানুষ কোনটি বেছে নিবে? কমেন্টে বলুন আপনি কোন জিনিসটি বেছে নেবেন ফজরের অ্যালার্ম দেওয়ার সময়। ২ নাম্বার, দোয়া কবুলের দরজা। প্রিয় দর্শক, আমাদের সবার জীবনে কিছু দোয়া থাকে যা আমরা বারবার করেছি কিন্তু কোনো উত্তর পাইনি। মনে হয় আল্লাহ কি আদৌ শুনেছেন? অথচ হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দোয়া হলো ইবাদতের মর্ম। যখন আল্লাহ ভাগ্যের দ্বিতীয় দরজা খুলেন তখন ঘটে আশ্চর্য এক পরিবর্তন।
আপনি বুঝতে শুরু করেন দোয়া অকারণ যায় না। আগে যা চেয়ে ব্যর্থ হয়েছেন এবার তা সহজে পূর্ণ হতে শুরু করে। এমনকি কখনো কখনো আল্লাহ আপনাকে তার চাইতেও উত্তম কিছু দেন। প্রিয় দর্শক, এক বোন বছরের পর বছর সন্তানের জন্য দোয়া করেছিলেন। ডাক্তাররা বলেছিল এটা অসম্ভব, কিন্তু তিনি হাল ছাড়েননি। অবশেষে আল্লাহ এমনভাবে দোয়া কবুল করলেন যে একদিন তিনি কুলে বাচ্চা নিয়ে কাঁদছিলেন কেবল কৃতজ্ঞতায়। প্রিয় দর্শক, আচ্ছা একটা প্রশ্ন করি, আপনি শেষ কবে এমনভাবে দোয়া করেছিলেন যে দোয়ার শেষে আপনার চোখ ভিজে গিয়েছিল? আমাদেরকে সেই দোয়ার গল্প জানাতে পারেন কমেন্টে। আপনার সেই একটি দোয়ার গল্প অন্যজনের জন্য অনুপ্রাণিত হবে। প্রিয় দর্শক, কিন্তু আশ্চর্যের বিষয় হলো এটা কেবল শুরু। যখন আল্লাহ ভাগ্যের তৃতীয় দরজা খুলে দেন, তখন শুধু আপনার দোয়া নয়, বরং পুরো পৃথিবী আপনার জন্য পরিবর্তিত হতে শুরু করে। 3 নাম্বার, রিজিকের দরজা। প্রিয় দর্শক, অনেক সময় আমরা দেখি কোনো কাজ শুরু করতেই অজানা জায়গা থেকে সুযোগ আসতে থাকে। ব্যবসায় নতুন দরজা খুলে যায়, হঠাৎ ভালো চাকরির সুযোগ আসে, কিংবা মানুষ এমনভাবে সাহায্য করতে আসে যা কল্পনারও বাইরে। এটাই হলো রিজিকের দরজা খোলার আলামত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা ইমরান আয়াত নাম্বার 37-এ বলেন, আল্লাহ যাকে রিজিক সীমাহীনভাবে দিতে চান তাকেই দেন। প্রিয় দর্শক, আল্লাহ যখন এই দরজা খুলে দেন তখন আপনি যেখানেই হাত দেন সেখানেই অল্পতেই বরকত আসতে শুরু করে। আগে টাকার হিসাব মিলত না, কিন্তু এখন সামান্যতেই সহজে চলে যায়। এমনকি অন্যরা যা পেয়ে সন্তুষ্ট হয় না, আপনি তা পেয়ে কৃতজ্ঞ থাকেন। প্রিয় দর্শক, এক ভাই দীর্ঘদিন ধরে চাকরি পাচ্ছিলেন না। হতাশ হয়ে তিনি আল্লাহর উপর ভরসা করে ছোট্ট একটা দোকান খুললেন। কয়েক মাসের মধ্যেই দোকানটা এত উন্নতি করল যে অন্য চাকরিজীবীরা অবাক হয়ে তাকিয়ে রইল। প্রিয় দর্শক, আচ্ছা বলুন তো, আপনার রিজিক কি বেশি যায় বাজার করতে গিয়ে নাকি মোবাইলের ডাটা কিনতে গিয়ে? কমেন্টে সেই আপনার অভিজ্ঞতা আমাদেরকে জানাতে পারেন। প্রিয় দর্শক, কিন্তু রিজিক পাওয়া এক জিনিস আর হৃদয়ে শান্তি পাওয়া আরেক জিনিস। আল্লাহ যখন ভাগ্যের 4 নাম্বার দরজা খুলে দেন তখন মানুষের অন্তরে নেমে আসে এক অমূল্য সম্পদ। 4 নাম্বার, সুখ ও প্রশান্তি। প্রিয় দর্শক, আজকের দুনিয়ায় মানুষ অনেক কিছু কিনতে পারে, কিন্তু অন্তরে শান্তি কিনতে পারে না। কত মানুষ আছে ব্যাংকে কোটি কোটি টাকা, কিন্তু রাতে ঘুমাতে পারে না। অথচ আল্লাহ যাকে চান তার অন্তরে এমন প্রশান্তি দেন যে সামান্য নিয়েও সে তৃপ্তি থাকে। সূরা রাত আয়াত নাম্বার 28-এ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, স্মরণ রেখো, আল্লাহ স্মরণে অন্তরসমূহ প্রশান্ত লাভ করে। প্রিয় দর্শক, যখন এই শান্তির দরজা খুলে তখন সমস্যা থাকলেও আপনি দুশ্চিন্তায় ভেঙে পড়েন না। অন্তরে শান্তি আসে যেন আল্লাহ আপনার সাথেই আছেন। মানুষ আপনাকে দেখলেই বলে আপনার মধ্যে অন্যরকম একটা শান্তি আছে। প্রিয় দর্শক, এক বৃদ্ধ যিনি ছোট্ট ঘরে থাকতেন, সব সময় কোরআন পড়তেন আর হাসি মুখে মানুষের সাথে কথা বলতেন। অনেক ধনী মানুষ বলতো, আমাদের এত কিছু আছে, কিন্তু তার মতো প্রশান্তি কেন নেই? প্রিয় দর্শক, আচ্ছা বলুন তো, বাস্তব শান্তি আসে নতুন মোবাইল কেনায় নাকি ফজরের পর দোয়া পড়ায়? এই প্রশ্নের উত্তরটা আপনার কাছেই রইল। আপনি আমাদেরকে সেই প্রশ্নের উত্তর কমেন্টে দিবেন ইনশাআল্লাহ। এখন হয়তো প্রশ্ন জাগছে, এই চারটি ভাগ্যের দরজা যদি আপনার জীবনে খুলে যায়, তখন আপনি কিভাবে বুঝবেন সত্যি আল্লাহ আপনাকে বেছে নিয়েছেন? এখানেই আছে সেই ৬টি আলামত যা আপনি বারবার দেখবেন। আসুন এখন জেনে নিই সেই ৬টি স্পষ্ট আলামত। সবচাইতে গুরুত্বপূর্ণ হলো ৬ নাম্বারটি। এতক্ষণ পর্যন্ত যদি আমাদের সাথে থাকেন তাহলে আপনার ভাগ্যের কোন দরজাটি খুলেছে আমাদেরকে কমেন্টে জানাতে পারেন। ১ নাম্বার আলামত, পাপ থেকে ফিরে আসার আকাঙ্ক্ষা জাগবে। প্রিয় দর্শক, আল্লাহ যখন কাউকে ভাগ্য পরিবর্তনের জন্য বেছে নেন, তখন প্রথমে যেই আলামত দেখা যায় তা হলো তার অন্তরে পাপের প্রতি ঘৃণা জন্ম নেই। আগে যে গুনাহে সে আনন্দ পেত, এখন সে একই কাজ করলে তার বুক ভারী হয়ে যায়। সূরা জুমার আয়াত নাম্বার 22 আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, যাদের অন্তরে আল্লাহ ইসলাম গ্রহণের জন্য উন্মুক্ত করেছেন তারা তো তাদের প্রতিপালকের পক্ষ থেকে আলোতে রয়েছে। আল্লাহর রহমতের আলামত হলো গুনাহে আর মজা লাগে না, বরং ভেতরে ভেতরে অনুশোচনা হয়, অন্তরে সব সময় ফিরে আসার ডাক অনুভব হয়। নামাজ, কোরআন, ইবাদতে ধীরে ধীরে মন বসতে শুরু করে। এক যুবক আগে রাতভর বন্ধুদের সাথে আড্ডা, গান, সিনেমার সময় কাটত, কিন্তু হঠাৎ একদিন ফজরের আজান শুনে বুক কেঁপে উঠল। ধীরে ধীরে সে বদলে গেল। এখন রাতের বেলা সে তাহাজ্জুদ পড়ে কাঁদে। প্রিয় দর্শক, ভাবুন তো, আজ যদি হঠাৎ আপনার ফেসবুক স্ক্রল করতে করতে আজানের সুর শুনে নামাজে উঠে যান, এটা কি ভাগ্যের পরিবর্তন নয়? কিন্তু এখানেই শেষ নয়। যখন আল্লাহ ভাগ্যের আরো বড় দরজা খুলেন, তখন দেখা যায় ২ নাম্বার আলামত, মানুষ আপনার প্রতি যে আচরণ করত তাও বদলাতে শুরু করে। ২ নাম্বার, মানুষের দৃষ্টিভঙ্গি আপনার প্রতি বদলাতে শুরু করবে। প্রিয় দর্শক, কখনো কি খেয়াল করেছেন, যখন আল্লাহ কাউকে সম্মান দিতে চান তখন তিনি মানুষের হৃদয়ে সেই ব্যক্তির জন্য ভালোবাসা ঢেলে দেন। হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন আল্লাহ কোনো বান্দাকে ভালোবাসেন তখন তিনি জিব্রাইল আলাইহি ওয়াসাল্লামকে ডাকেন এবং বলেন, আমি অমুককে ভালোবাসি, তাই তুমি তাকে ভালোবাসো। তখন জিব্রাইল আলাইহি ওয়াসাল্লামও তাকে ভালোবাসেন এবং আসমানের সব ফেরেশতাকে বলেন, আল্লাহ অমুককে ভালোবাসে, তোমরাও তাকে ভালোবাসো। তারপর পৃথিবীতে তার জন্য ভালোবাসা ছড়িয়ে দেওয়া হয়। সুবহানাল্লাহ। আল্লাহ যখন ভাগ্যের দরজা খোলেন, হঠাৎ করেই মানুষ আপনাকে সম্মান করতে শুরু করে।
যে আগে অবহেলা করত এখন সাহায্যের হাত বাড়ায়। সমাজে আপনার জন্য এক ধরনের অদৃশ্য গ্রহণযোগ্যতা তৈরি হয়। প্রিয় দর্শক, এক ভাই অফিসে সবসময় উপেক্ষিত ছিলেন। আল্লাহর দিকে মন ফেরানোর পর তার কাজে এমন বরকত হলো যে এখন বস পর্যন্ত তার পরামর্শ ছাড়া সিদ্ধান্ত নেন না। আচ্ছা বলেন তো, বাসায় যদি আগে কেউ আপনাকে বলতো তুমি কিছুই পারো না, আর এখন যদি বলে তোমাকে ছাড়া কিছুই চলে না, এটা কি আল্লাহর রহমত নয়? প্রশ্নটা আপনার কাছে রয়ে গেল, আপনি কমেন্টে আমাদেরকে উত্তর দিবেন। 3 নাম্বার আলামত, অপ্রত্যাশিত জায়গা থেকে রিজিক আসতে শুরু করবে। প্রিয় দর্শক, কখনো কি ভেবেছেন একটা রিজিক এমন জায়গা থেকে আসলো যেখান থেকে আপনি কল্পনাও করেননি? আসলে এটা কোনো কাকতালীয় ঘটনা নয়, বরং আল্লাহর পক্ষ থেকে একটি ইঙ্গিত। সূরা তালাক আয়াত 2 ও 3 আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, যে আল্লাহকে ভয় করে তিনি তার জন্য মুক্তির পথ করে দেন এবং তাকে এমন জায়গা থেকে রিজিক দেন যেখান থেকে সে কল্পনাও করতে পারে না। প্রিয় দর্শক, আল্লাহর রহমতের আলামত হলো এমন চাকরি, সুযোগ বা ব্যবসার দরজা খুলে যায় যেটা আপনি ভাবেনও নি। মানুষের কাছ থেকে সাহায্য আসে যাদের সাথে কোনো সম্পর্কই ছিল না। অর্থের সংকট থাকা সত্ত্বেও আল্লাহ বারবার ব্যবস্থা করে দেন। প্রিয় দর্শক, এক ছাত্র বিশ্ববিদ্যালয়ের ফি দেওয়ার মতো টাকা পাচ্ছিলেন না। হঠাৎ একদিন তার পুরনো শিক্ষক তাকে ডেকে বললেন, তোমার জন্য একটা বৃত্তি আছে। সে কখনো কল্পনাও করেনি, কিন্তু আল্লাহ এমনভাবে রিজিকের দরজা খুললেন তার বিশ্ববিদ্যালয়ের ফিয়ের টাকা হয়ে গেল। আচ্ছা বলুন তো, রিজিক কি বেশি আসে মোবাইলের অফার থেকে নাকি আল্লাহর রহমত থেকে? কমেন্টে আমাদেরকে জানাতে ভুলবেন না আমাদের সেই প্রশ্নের উত্তর। 4 নাম্বার, অন্তরের দুশ্চিন্তা ও ভয়ের ভার লাঘব হবে। প্রিয় দর্শক, আজকের দুনিয়ায় মানুষ টাকা পয়সা দিয়ে অনেক কিছু কিনতে পারে, কিন্তু ভয়হীন মন কিনতে পারে না। অথচ আল্লাহ যখন বান্দার ভাগ্যের দরজা খুলেন তখন তার অন্তরে এমন প্রশান্তি দেন যা অন্য কোনো কিছুর মাধ্যমে পাওয়া যায় না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারিমে বলেন, যারা ঈমান এনেছে এবং তাদের অন্তরে আল্লাহর স্মরণে শান্তি পায়, জেনে রেখো আল্লাহর স্মরণেই অন্তর প্রশান্তি লাভ করে। আল্লাহর রহমতের আলামত হলো আগের মতো দুশ্চিন্তায় ভেঙে পড়েন না, ভয় ও হতাশা ধীরে ধীরে দূর হতে থাকে। সমস্যার মাঝেও মনে হয় আল্লাহ আছেন আমার পাশে। প্রিয় দর্শক, এক বোনের স্বামী হঠাৎ মারা গেলেন। সবাই ভেবেছিলেন তিনি ভেঙে পড়বেন, কিন্তু তিনি সবসময় কোরআন তেলাওয়াত করে বলতেন, আল্লাহ আমার অভিভাবক। অবাক করার বিষয় হলো, দুশ্চিন্তার বদলে তার মুখে সবসময় প্রশান্তি লেগে থাকত। প্রিয় দর্শক, আচ্ছা বলুন তো, প্রকৃত শান্তি কি আসে কফির কাপ থেকে নাকি কোরআনের আয়াত থেকে? সেই প্রশ্নের উত্তর দিবেন আপনারা কমেন্টে। 5 নাম্বার, সৎ মানুষের সান্নিধ্যে আসতে শুরু করবে। প্রিয় দর্শক, আল্লাহ যখন তার বান্দাকে বিশেষ রহমত দেন, তখন তিনি চারপাশ থেকে খারাপ মানুষদের সরিয়ে দেন এবং ভালো ইমানদার সৎ মানুষের সাথে তাকে যুক্ত করে দেন। এটা এক বিরাট নিয়ামত। এক হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষ তার বন্ধুর দিনের উপর থাকে, তাই তোমাদের প্রত্যেকেই খেয়াল করুক সে কাকে বন্ধু বানাচ্ছে। প্রিয় দর্শক, আল্লাহর রহমতের আলামত হলো খারাপ সঙ্গ ধীরে ধীরে দূরে সরে যায়, হঠাৎ করেই ভালো মজলিস দিনের আলোচনায় জড়িয়ে যান। এমন বন্ধু পান যারা আপনাকে জাহান্নামের পথে নয়, জান্নাতের পথে টেনে নেয়। এক যুবক প্রতিদিন রাতে আড্ডা দিত মাদক সক্ত বন্ধুদের সাথে, কিন্তু একদিন আল্লাহর রহমতে নতুন এক সহকর্মীর সাথে পরিচয় হলো, যে নিয়মিত নামাজ পড়ে। ধীরে ধীরে তার বন্ধুত্বের চক্র পাল্টে গেল। এখন সে আড্ডা দেয় মসজিদের বারান্দায়। প্রিয় দর্শক, আচ্ছা বলেন তো, বাস্তব বন্ধুত্ব কি পাবজি খেলার টিমে নাকি ফজরের জামাতে? প্রশ্নটির উত্তর আপনারা দিবেন কমেন্টে। কিন্তু সবচেয়ে বড় আলামত এখনো বাকি, কারণ যখন আল্লাহ 6 নাম্বার আলামত দেখান, তখন আপনার জীবনে ঘটে এমন পরিবর্তন যা আপনাকে পুরোপুরি আল্লাহর দিকে ফিরিয়ে দেয়। 6 নাম্বার, আল্লাহর পথে ত্যাগ ও কুরবানির মন তৈরি হবে। প্রিয় দর্শক, শেষ আলামত সবচাইতে গুরুত্বপূর্ণ। আপনি বুঝবেন আল্লাহ আপনার ভাগ্যের দরজা খুলে দিয়েছেন যখন আপনার অন্তরে ত্যাগ করার শক্তি তৈরি হয়। আগে যেখানে দুনিয়ার জন্য আঁকড়ে ধরতেন, এখন আল্লাহর জন্য ছাড়তে শিখেছেন। সূরা সাবা আয়াত নাম্বার 39 আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, তোমরা যা কিছু ব্যয় করবে তিনি তা পূর্ণ করবেন, আর তিনি শ্রেষ্ঠ রিজিকদাতা। আল্লাহর রহমতের আলামত হলো দান সদকা করতে দ্বিধা লাগে না, বরং আনন্দ লাগে। হারামে আয় থেকে দূরে থাকতে ত্যাগ স্বীকার করতে পারেন। নিজের ইচ্ছাকে আল্লাহর ইচ্ছার কাছে সঁপে দেন। প্রিয় দর্শক, এক ভাই দীর্ঘদিন সুদ ভিত্তিক চাকরিতে ছিলেন। একদিন আল্লাহর ভয় তার অন্তরে এত শক্তিশালী হলো যে চাকরি ছেড়ে দিলেন। প্রথমে কষ্ট হলেও পরবর্তীতে আল্লাহ তাকে হালাল পথে আরো ভালো রিজিক দিলেন। আচ্ছা বলুন তো, আসল কুরবানি কি কুরবানির ঈদের গরু নাকি নিজের নফসের নিয়ন্ত্রণ করা? এই প্রশ্নের উত্তর আপনাদের কাছে রইল, কমেন্টে আমাদেরকে জানাবেন। এখন প্রশ্ন হলো, এই 6টি আলামত কি আপনার জীবনে আছে? যদি থাকে তবে জেনে রাখুন আল্লাহ আপনার ভাগ্যের দরজা খুলে দিয়েছেন। কিন্তু মনে রাখবেন, এটা শেষ নয়। আসল পরীক্ষা হলো আপনি এই নিয়ামতের সাথে কি করেন। প্রিয় ভাই ও বোনেরা, আপনি আজকের এই ভিডিওতে জানলেন আল্লাহ যখন আপনার ভাগ্যের দরজা খুলে দেন তখন 6টি স্পষ্ট আলামত দেখা দেয়। কিন্তু প্রশ্ন হলো, আপনি কি সেই আলামতগুলো চিনতে পেরেছেন?
আপনার জীবনে কি সত্যিই এগুলো ঘটেছে? হঠাৎ করে কিছু সুযোগ এসেছে যা আপনি কল্পনাও করেননি। আপনার অন্তরে শান্তি নেমে এসেছে যেটা আগে কখনো ছিল না। মানুষের আচরণ আপনার প্রতি বদলেছে। যদি হ্যাঁ, তাহলে বুঝবেন আল্লাহ আপনার দিকে দৃষ্টি দিয়েছেন। আর যদি না, তাহলে ভয় নয়, আল্লাহর প্রতিটি বান্দার জন্য সময় নির্ধারণ করেছেন। আপনার কাজ হলো ঈমান, তাকওয়া, দোয়া, ত্যাগ এবং ভালো কাজের মাধ্যমে আল্লাহর রহমতের জন্য প্রস্তুত থাকা। মনে রাখুন, ভাগ্য পরিবর্তন মানে শুধু দুনিয়ার সুবিধা নয়। আল্লাহ আপনাকে যে দরজা খুলে দিচ্ছেন তা হলো মানুষের জন্য আসল সম্পদ, ঈমান, শান্তি, ভালোবাসা এবং আল্লাহর রহমত। এগুলো ছাড়া কোনো রিজিক সত্যিই পূর্ণ নয়। প্রিয় দর্শক, আপনি কি আজ এই আলামতগুলো লক্ষ্য করতে পারবেন? আজই নিজের অন্তরে পরীক্ষা করুন, দেখুন আল্লাহ কি আপনার জীবনে এই ৬টি নিদর্শন দেখাচ্ছেন। নিচে কমেন্টে আমাদেরকে জানান কোন আলামতগুলো আপনি ইতিমধ্যে অনুভব করেছেন, এবং যদি আপনি এই বার্তা অন্যদের সাথে শেয়ার করেন তাহলে তাদেরও আল্লাহর রহমত দেখার সুযোগ পাবেন। শেষে মনে রাখুন, আল্লাহ সবসময় তার বান্দার দিকে নজর রাখেন। ভাগ্য খুলে দেওয়ার সময় তিনি ধীরে ধীরে প্রতিটি আলামত দেখান, যেন আমরা তা বুঝি। আপনার কাজ হলো দোয়া করা, ভালো কাজ করা এবং আল্লাহর উপর সম্পূর্ণ ভরসা রাখা। প্রিয় দর্শক, আজকের এই ভিডিও যদি আপনার হৃদয়কে স্পর্শ করে, আপনার জ্ঞান অর্জনে সহায়তা করে, তাহলে শুধু লাইক বা শেয়ার নয়, আপনার অন্তরে সেই বিশ্বাস জাগান, কারণ আল্লাহ সবসময় আপনার সাথে আছেন প্রতি মুহূর্তে। এই ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।